Hi, welcome to my channel Ghore Baire Susmita. আমি হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে বড়ি দিয়ে লাউ শাকের ঘন্ট। তোমরা কে কে লাউ শাক খাও অবশ্যই আমার কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটাকে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি আলু, আলুটাকে ডুমো করে কেটে ভালো করে জলে ধুয়ে ঝুড়িতে আর জলটা ঝরতে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পটল, ঝিঙে আর কয়েকটা শিম। এখন যেহেতু শিমের সিজন শেষ হয়ে যাচ্ছে সেই জন্যে কয়েকটা শিম। আর এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা। মাছের মাথাগুলো ভালো করে আমি জলে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছিলাম বড়ি, আমি নিয়েছি মুসুর ডালের বড়ি, কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। সর্ষের তেলে আমি বড়িগুলো দিয়ে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে যে সবজিগুলো নিয়েছি এগুলোও আমি এক এক করে ভেজে নেব। আমি এখানে সবই লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মাছগুলোও নিয়ে নিয়েছি, আলুটাও নিয়ে নিয়েছি। এবার বড়িগুলো ভেজে আমি তুলে নিয়ে সব সবজিগুলো আমি ওই সামান্য তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নেবো, সামান্য একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে না। নিয়ে নিয়েছি লাউ শাক। লাউ শাকগুলো আমি ভালো করে ধুয়ে বেছে ধুয়ে আমি কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি সবজিগুলো সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে খুব একটা ভাজেনি, সেদ্ধ সেদ্ধ সামান্য হয়ে গেছে। আমি কিন্তু এখানে নুন দিইনি। তো আমি তুলে নিলাম। আর যেইটুখানি তেল আছে কড়াতে সেই তেলটার মধ্যে আমি বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা একটু নেড়ে চেড়ে নেব। বেগুনটা নেড়ে চেড়ে সামান্য নেওয়ার পরেই আমি এর মধ্যে দিয়ে দেবো লাউ শাক। যেগুলো পাতাগুলো, যে লাউ শাকের পাতাগুলো ছিল সেইগুলো আগে আমি দিয়ে দেবো, কারণ লাউ শাকের ডাঁটাগুলোও থাকে, ডাঁটাগুলো এখন আমি দেবো না, আমি আগে লাউ শাকের পাতাগুলো দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ বড়িগুলো কেমন ভেজে নিয়েছি। আর এদিকে লাউ শাকের ডাঁট মানে শাকটাও আমার একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে বেগুনের সাথে। এবার এটাও আমি নামিয়ে নিলাম। নিয়ে আবার দিয়ে দিয়েছি কড়াতে সর্ষের তেল। ফোড়ন হিসাবে আমি দেবো তেজপাতা, সামান্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়েছে পাঁচ ফোড়ন। এবার এগুলো একটু সামান্য নাড়াচাড়া করার পরেই এই যে আলু শাক সব কেটে রেখেছিলাম, যে এক্সট্রা যে শাকটা ডাঁটা যুক্ত যে শাকটা, সেইগুলো আমি দিয়ে দেবো। কারণ আমি তো সবজিগুলো আগে একটু ভেজে নেড়ে চেড়ে রেখেছিলাম। এবার ওই আলুটা আর ওই শাকটা দিয়ে দিলাম। আমি সবটা পুরো পুরো দেখাতে পারছি না, তার কারণ ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, যাতে শাকটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দিলাম হলুদ। এবার সামান্য নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। আমি ঢাকা চাপা দিয়ে ঢাকা চাপা দিয়ে করা হচ্ছিল, যাতে শাকটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং যে সবজিগুলো আলু টালু আছে সেগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু আদা বাটা, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
তোমরা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, খুবই সুন্দর খেতে হয়েছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি শুধু গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, আর এখানে সেই জন্য আমি দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে। আর দিয়ে দেওয়া হলো যে সবজিগুলো আমি ভেজে ভেজে রেখেছিলাম আর যে শাকটা ভেজে রেখেছিলাম সেইটা। আর এখানে নিয়ে নিয়েছি শিলনোড়াতে সামান্য একটু মৌরি, যেটা আমি ভালো করে বেটে নেওয়া হলো। আর নিয়ে নিয়েছি সর্ষে, কালো সর্ষে। এখানে তোমরা সাদা সর্ষেও নিতে পারো, আমি কালো সর্ষে নেওয়া হয়েছে। দিয়ে দেওয়া হলো সামান্য একটা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ নুন। এই নুনটা দেওয়ার জন্য সর্ষেটা যদি নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বাটা হয় তাহলে যে সর্ষেটা খেলে যে গ্যাস অম্বল হয় এটা আর হয় না। তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো। আমার সামান্য নাড়াচাড়া হয়ে গেছে, একটু কষা কষা মতন হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম জলটা। আর যে মৌরি আর সর্ষেটা একসাথে বেটে রাখা হয়েছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার সামান্য নেড়ে চেড়ে নেব, নিয়ে আমি এটা চাপা দিয়ে রাখবো। পরিমাণের জন্য মানে টেস্টের ব্যালেন্স আনার জন্য দিয়ে দেওয়া হলো সামান্য একটু চিনি। এত ধোঁয়া উঠছিলো যার জন্য দেখাই গেল না। আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তো দেখতে পাচ্ছ কতটা নরম হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে আমি ওই যে ডাল ঘুটুনি যেটা আছে সেটা দিয়ে একটু ওটাকে ম্যাশড করে দেওয়া হয়েছে, যাতে যে সবজিগুলো আছে সেগুলো যাতে একসাথে মিলেমিশে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। জলটাও পুরো সোপ করে নিয়েছে তরকারিতে, তরকারিটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। যারা নিরামিষ খায় তারা এই পর্যায়ে এটাকে তুলে নিতে পারে, আর যারা মাছ দিয়ে খাবে সেটা মাছ দিয়ে বা যদি এমনি খায় সেটা মাছ দিয়ে পরে মাছটাকে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে। মাছ ভাজাটা আমি আর দেখাইনি। লাস্টে আমি ওটাকে তুলে নিয়ে বড়িগুলো ভালো করে হাতে দিয়ে ভেঙে তরকারির ওপর দিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেখাবে নেক্সট একটা ব্লগে। টাটা।